Hello friends,
Welcome back to our channel.
আমি সুপ্রীতি, সুপ্রীতি মণ্ডল চ্যানেলে তোমাদেরকে welcome জানাই।
আমি অনিন্দিতা, তোমাদের সব আরও একবার welcome জানাই। তো আজকে একটা মানে ঘরোয়া রেসিপি টিপস বলতে পারো, টিপস খানিকটা না রেসিপি। যদি তোমার বাড়িতে সামুদ্রিক মাছ, এখন তো সামুদ্রিক মাছ পাওয়া যায় না, না এগুলো পাওয়া যায় কখন?
না, খুব একটা পাওয়া যায় না।
শীতকালে বা বৃষ্টিকালে। তো এখন গরমকালে গ্রীষ্মকালে মাছ পাওয়া যায় না, খুব সচরাচর মানে রেয়ার বলতে গেলে এক আধ দিন পাওয়া যায়।
হুম হুম।
তো যদি তোমার বাড়িতে,
আর তবুও আমরা সমুদ্রের কাছাকাছি থাকি বলেই এতটা পাই, কিন্তু যারা মানে কি সমুদ্র থেকে দূরে থাকে তারা মানে নোনা মাছ পায় না বলতে গেলে।
হ্যাঁ পাই, হ্যাঁ পায় না, হয়তো খেতে ইচ্ছে করে, হ্যাঁ আর এই সময় খেতে প্রচুর ইচ্ছে করে যে একটু সামুদ্রিক মাছ হলে ভালো হয়।
এই সময় তো মানে কি দেখতেও পায় না। সেটাই। হ্যাঁ হ্যাঁ।
যদি তোমার বাড়িতে সামুদ্রিক মাছ আসে তাহলে কি করবে ভাবছো? বাড়ির সবাই কোনটা পছন্দ করবে বা কোনটা করলে খাবে? তো মাথা খারাপ হয়ে যায় না যে বাড়িতে যদি লোক সংখ্যা বেশি থাকে তো তারা সবাই কি খাবে, কি করব, কি করলে তারা খাবে? তো সেই রকম একটা রান্নার রেসিপি টিপস দিব যে সেই মানে সামুদ্রিক মাছ যেরকম আসবে তো সেই মাছকে কিভাবে রান্না করলে বাড়ির সবাই খেতে খুব পছন্দ করবে। তো বন্ধুরা চলো, আমার বাড়িতেও সেরকম দু প্রকারের সামুদ্রিক মাছ এসছে, তো আমি সেই সামুদ্রিক মাছের কি রান্না করব সেগুলো দেখাবো, চলো। তো আমার বাড়িতে এসছে রুলি আর চিংড়ি মাছ। এই যে দেখো, সামুদ্রিক চিংড়ি আর রুলি মাছ মেশানো আছে। তো এটাকে আমাদের এখানে বলে মেশানো মাছ, মানে সব রকমের মাছ আছে বলে একে বলা হয় মেশানো মাছ। তো আমাদের বাড়িতে এই মেশানো মাছ কি রান্না করব সেটা দেখাবো। আর এই যে দেখো আর একটা সামুদ্রিক মাছ, এই মাছকে তো তোমরা সবাই চেনো, হয়তো অনেকে খায় না, এই মাছ যে সবাই খায় সেরকম নয়। তো এই মাছের নাম হচ্ছে লোটে মাছ। তো এই মাছ যারা খায় তাদের খুব প্রিয়, যারা খায় না তারা এই মাছটাকে দেখলেই ঘৃণা করে, এমন একটা ব্যাপার যে এটা কি মাছ, কাঁটা নেই কিছু নেই, লদলদে টাইপের, খেতে পছন্দ করে।
হুম। আর যারা পছন্দ করে তো করো মাংসের থেকেও বেশি।
হ্যাঁ, মাংসকেও তারা ফেলে দিয়ে এই মাছটাকে খাবে।
হ্যাঁ।
তো আমার বাড়িতে এই মাছ সবাই খুব পছন্দ করে, তো আমার বাড়িতে আজকেও এই মাছ এসেছে। তো এই
না, সবার মধ্যে ব্যতিক্রম একজনই পছন্দ করে না, সেটা হচ্ছে দিদিভাই।
হ্যাঁ হ্যাঁ সেটা আমিও পছন্দ করি না।
কিন্তু রান্না করে খুবই ভালো, না টেস্ট করে রান্না করে ভালো।
তো এই দুটো মাছ কি রান্না করব, কোনটা কি টক না ঝাল না ঝোল, কি রান্না করব সেগুলো দেখাবো, চলো এবার। তো ফার্স্টে বলি, এই মাছের আমি ঝাল রান্না করব। তো ঝাল মানে কাঁচা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা পাতলা ঝাল। তো রাত্রিবেলা আমার বাড়িতে এত রিচ রান্না হয় না, হালকার উপরেই করব। আর সামুদ্রিক মাছ তো হয় না, কিন্তু এখন পাওয়া যায় না বলে সবাই খেতে খুব ইচ্ছে, তাই রাত্রিবেলা হচ্ছে তবুও। তো এই যে দেখো, আমি আর দেখো পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি, টমেটো কুচা, আর এখানে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। তো এটা আর এখানে দেখো রাইকে পেস্ট করেছি। তো তোমরা রাই না থাকলে সর্ষেও ব্যবহার করতে পারো, কিন্তু সর্ষে খুব অল্প পরিমাণ, সর্ষে রিচ হয়ে যায় তো রাইটাই, হ্যাঁ কিন্তু রাইতেই টেস্ট হয় ভালো।
আর সর্ষের ঝাঁঝ খুব।
তো চলো এবার রান্না করি।
রাই মানে সর্ষে মানে কালো সর্ষের কথা বলা হচ্ছে, আর আমরা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে সাদা সর্ষে।
হ্যাঁ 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 একই, নামটা একটু আলাদা, এটা সাদা।
রাই আর সর্ষে দুটোই একই। <laughs> ওটা কালো, এটা সাদা।
তো ওভেন জ্বালিয়ে দিয়েছি, কড়াটা একটু গরমের অপেক্ষায় আছে, দিলে তেল দিব। মাছগুলোকে ফার্স্টে ভেজে নিব, হালকা করে ভেজে নিতে হবে, নাহলে সামুদ্রিক মাছের একটা গন্ধ থাকে তো, তো তাকে আগে হালকা করে ভেজে নিতে হয়।
তো মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে?
না লবণ হলুদ মাখাইনি, এবার লবণ হলুদটা মাখিয়ে দিই, নাহলে লবণটা ঠিক করে ঢোকে না, তো এই জন্য লবণটা মাখিয়ে দিই।
হুম।
সামুদ্রিক মাছে অল্প লবণ দিতে হয়, কারণ মাছটা তো নোনা থাকে, তো দেখে লবণ দিতে হয়। তো এবার হলুদ দিয়ে দেবো, দিয়ে তাকে ভালো করে মাখিয়ে নিব। না মাখালে মাছে লবণ হলুদ কোনোটাই ঠিক করে ঢুকবে না, তার জন্য আমি ভালো করে একে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
আচ্ছা, এই লোটে মাছটা কি আগে থেকে লবণ হলুদ মাখানো?
না এতে কিন্তু আমি লবণ মাখাইনি, এতে জল বেরায় তো, লোটে মাছের জল বেরায়, তো আমি শুধু হলুদ মাখিয়ে রেখেছি।
এ-
তো যারা একটু লবণ বেশি খায় তারা সামান্য ঈষৎ লবণ দিতে পারে, কিন্তু এতে লবণ না দিলেই ভালো হয়। তো তরকারি হওয়ার পরে টেস্ট করে একটু সামথিং একটু লবণ দিতে হয়। তো ফার্স্টে বন্ধুরা তোমরা লবণ দিবে না, এতে লবণ দিলেই লবণ হয়ে যাবে, মাছটা খেতে পারবে না।
হুম।
তো এই যে দেখো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, কেননা সামুদ্রিক মাছটা তেল যদি গরম ঠিক করে না করা হয় তাহলে কড়া থেকে উঠতে যাবে না, মাছগুলো ভেঙে যাবে। আর মাছগুলো ভেঙে গেলে তরকারিতে হয়তো খুঁজেই পাওয়া যাবে না, যেহেতু ছোটো ছোটো মাছ তো তার জন্য কড়াটাকে ভালো করে হিট করে নিতে হয় ফার্স্টে।
আর এতে কি অল্প তেলে মাছ ভাজা হয় নাকি?
হ্যাঁ বেশি তেলে মাছ ভাজা যায় না, তাহলে মাছগুলো তেলেই সিদ্ধ হয়ে যাবে। এবার দেখো মাছগুলোকে কেমন ভেজে নিয়েছি, দেখো কম তেলে ভেজেছি কিন্তু।
হুম।
তো এই যে দেখো কম তেলে কেমন মাছগুলোকে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, হালকা হালকা করে ভেজেছি মাছগুলো, নাহলে টেস্ট পাবে না। তো এই যে দেখো আলুগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে, কারণ এতে আলু দিলে একটু ভালো হয় আর কি, তার জন্য আমি একটু সরু সরু করে আলু দিয়েছি। পেঁয়াজ কুচা আর কাঁচা লঙ্কা কুচানো এগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব, না ভাজলে পেঁয়াজটা তরকারিতে ভেসে থাকবে।
হুম।
তো এবার এই কুচানো টমেটোগুলোকে দিয়ে দিব।
তো এবার একে একে করে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিব। যার বাড়িতে একটু লঙ্কা কম খায় তার ঘরে কাঁচা লঙ্কা দিয়ে করবে, যার ঘরে লঙ্কা একটু খায় তো কাঁচা লঙ্কা দেওয়ার পরেও একটু গুঁড়ো লঙ্কা দিবে যাতে কালারটা ভালো আসে। আর এবার আমি সাদা সর্ষে বাটা দিয়ে দিব, অল্প দিব, বেশি দিব না। দিয়ে ভালো করে তাকে নাড়াঝাড়া করে নেব। তো এবার এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিব তাতে, আর পরিমাণ মতন জল দিয়ে দিব। এই যে দেখো খুব অল্প সময়ে মাছের ঝাল রেডি হয়ে গেছে। দেখে কি মনে হচ্ছে বাড়ির সবাই খেতে খুব পছন্দ করবে তো? তো এবার দেখো এই লোটে মাছ, এই লোটে মাছের কি করব, লোটে মাছের তেঁতুল দিয়ে টক করব। তো লোটে মাছের টকও হয়, কষাও হয়, আবার ঝুরি ভাজাও হয়। তো আমার বাড়িতে সবাই টক খেতে খুব, হ্যাঁ টক খেতে খুব পছন্দ করে।
চপও হয়।
আর বন্ধুরা তোমরা টক একবার বাড়িতে তৈরি করে খেয়ে বলবে যে সত্যি কেমন হয়। আমার তো মনে হয় বাড়ির সবাই এতটাই পছন্দ করে টকটাই সব থেকে বেশি ভালো হয়। তবে
সেই জন্য তোমাকে আজকে টেস্ট করানো হবে।
তো তার জন্য কি নিয়েছি, এই যে দেখো বাটিতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর এখানে বাটিতে তেঁতুল জল। তো চলো বন্ধুরা কেমন রান্না করা হয় তোমাদেরকে দেখাই।
কড়া তো গরম হয়ে গেছে।
হ্যাঁ, তো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে যতটুকু সময় লাগে। তবে হ্যাঁ, এই লোটে মাছ রান্না করার সময় তেঁতুল জলটা খুব অল্প নেবে, কারণ লোটে মাছ কড়াইতে ফেললে সেখান থেকে একটা জল বেরায়। তো জলের পরিমাণ বেশি থাকলে ওটা যখন জল পরিমাণ মতন তুমি তরকারিতে শুকোতে যাবে তখন মাছ গুঁড়ো হয়ে ভেঙে যাবে, তার জন্য অল্প জল দিতে হয়। তো এই যে দেখো, এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা বলেছিলাম ওটা দিয়ে দিব। তো দেখো হালকা করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা পুড়ে পুড়ে এসছে। এবার মাছগুলো দিয়ে দিব।
তো বন্ধুরা, এখনো পর্যন্ত আমি কিন্তু মাছের লবণ দেইনি, শুধু হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম। তো মাছটা দেখো তেলে দিয়ে দিয়েছি, কারণ মাছ থেকে একটু জল বেরাবে, সেই জল শুকোলে তারপরে কিন্তু আমি এই তেঁতুল জলটা দিব। যতক্ষণ না জল শুকোচ্ছে ততক্ষণ আমি তেঁতুল জল দিব না। কিন্তু জল একদমই শুকিয়ে নিয়েছি, এই যে দেখো সাইডে সাইডে তেল বেরিয়ে পড়েছে। এবার আমি টক জলটা দিয়ে দিই।
তো বন্ধুরা, এইভাবেই তোমাদের সাথে দুটো সামুদ্রিক মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপি বললে কি বলবো, আমাদের নিজেদেরই মানে কি নিজেদের যেভাবে বাড়িতে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে।